এই ওহাবিরা আমাদেরকে নির্যাতন করতেছে, এইভাবে যে আমাদেরকে মারতেছে, আমাদের ভক্তবিন্দুদেরকে ওরা, আমরা হসপিটালে ভর্তি করাইছি, মারার পরে ওই হসপিটালে গিয়ে ওরা হামলা করেছে। তাই আমাদেরকে যদি নিষিদ্ধ করা হয়, থানা মামলা নিতে চায় না, এবং থানায় গেলে থানায় মামলা নেয় না, সেনাবাহিনীর কাছে গেলে সেনাবাহিনী কয় নিরুপায়।
থানায় মামলা নিতে চায়
তাই আমরা অনুরোধ করব, আমরা এই দেশে যদি আমাদের বাঁচার অধিকার না থাকে, তাহলে প্রশাসনকে বলবো আমাদেরকে গুলি করে মেরে ফেলা হোক। কিন্তু আমরা আর ওহাবিদের নির্যাতন আর সইতে পারতেছি না। তাই আমি এই পর্যায়ে 1 মিনিট কথা বলবে আমার এই ভাই। কথা আপনাদের সাংবাদিক ভাইদের কাছে একটাই আর্জি দরখাস্ত থাকবে, আমরা গত 7 আগস্ট থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি, এই পর্যন্ত আমাদের প্রতিবাদের কোনো কিছু সরকারের কানে যাচ্ছে না। পেয়ারা হাজিরিন, আজকে সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা জানাই দিতে চাইতেছি, আমাদেরকে যদি সরকারিভাবে নিষিদ্ধ করা হয় যে আপনারা যেগুলো করতেছেন এগুলো নিষিদ্ধ, তাহলে আমরা আর আন্দোলন, আমরা আর কিছু করব
না।